তব কথামৃত তপ্ত জীবনম কবিভিরীতং কল্মষাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদ্ ভাগবতম ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনাঃ। আঠারোশো বিরাশি সাল ডিসেম্বর মাস, শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ গোস্বামী ও অন্যান্যরা ঠাকুর শ্রীরামকৃষ্ণের উপদেশ। দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রী রামকৃষ্ণকে দর্শন করতে আসিয়াছেন, সঙ্গে তিন চারটি ব্রাহ্মণ ভক্ত। উনত্রিশে অগ্রহায়ণ শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরেজি চোদ্দই ডিসেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। পরমহংসদেব তত্ত্ব তক্তাপোষের ওপর উপবিষ্ট। বিজয়, বলরাম মাস্টার ও অন্যান্য ভক্তেরা পশ্চিমাস্য হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ কেহ মাদুরের ওপর, কেহ শুধু মেঝের ওপর বসিয়া আছেন। ঠাকুর বলছেন, জীব চার থাক, বদ্ধজীবের লক্ষণ কামিনী কাঞ্চন। শ্রীরামকৃষ্ণ জীব চার থাক বলছে, বলেছে কি কি চার থাক? বদ্ধ, মুমুক্ষু, মুক্ত, নিত্য। সংসার জালের স্বরূপ, জীব যেন জীব যেন মাছ, ঈশ্বর যার মায়া এই সংসার, তিনি জেলে। জেলের জালে যখন মাছ পড়ে, কতগুলো মাছ জাল ছেড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে, এদের মুমুক্ষু জীব বলা হয়। যারা পালাবার চেষ্টা করছে সকলেই পালাতে পারে না, দু চারটা মাছ ধপাং শব্দ করে পালায়। তখন লোকেরা বলে, ওই মাছটা বড়, পালিয়ে গেল। এই দু চারটা লোক মুক্ত জীব। কতগুলি মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়েই না। নারদাদি নিত্য জীব কখনো সংসার জালে পড়ে না, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে। অথচ এ বোধ নাই যে জালে পড়েছে মরতে হবে। জালে পড়েই জাল শুদ্ধ চোঁচা দৌড় মারে ও একেবারে পাকে গিয়ে শরীর লুকোবার চেষ্টা করে। পালাবার কোনো চেষ্টাই নেই, বরং আরো পাকে গিয়ে পড়ে। এরাই বদ্ধ জীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করছে এথায় বেশ আছে, বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন, কিন্তু মনে করে বেশ আছি। আর মুমূর্ষু বা মুক্ত সংসার তাদের আত্মুয়া মনে হয়, ভালো লাগে না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু সেই রকম শরীর ত্যাগ অনেক দূরের কথা। বদ্ধ জীবের, সংসারী জীবের কোনো মতো দুঃখ সার হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। উট কাটা ঘাস বড় ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবুও সেই কাটা ঘাসই খাবে, ছাড়বে না। সংসারী লোক এত শোক তাপ পায়, তবু কিছুদিনের পর যেমন তেমন। আবার কখনো কখনো দেখা যায় যে সাপে ছুঁচো গেলে গিলতেও পারে না, আবার উগরাতেও পারে না। বদ্ধজীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নাই, আমরা কেবল আটি আর চামড়া, তবুও ছাড়তে পারে না, তবুও ঈশ্বরের দিকে মন দিতেই পারে না। কেশব সেনের একজন আত্মীয় পঞ্চাশ বছর বয়স, দেখি তাস খেলছে, যেন ঈশ্বরের নাম করবার সময়ই নেই। বদ্ধ জীবের আরেকটি লক্ষণ, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা যায়, তাহলে হেদিয়ে হেদিয়ে মারা যাবে। বিষটার পোকা বিষটাতেই বেশ আনন্দ, ওইতেই বেশ হৃষ্টপুষ্ট হয়। যদি সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো, তাহলে সে মরেই যাবে। বিজয় মহাশয়, কেন আমার এইরূপ বদ্ধ হয়ে এইরূপ বদ্ধ হয়ে আছে? কেন ঈশ্বরকে দেখতে পাই না? শ্রীরামকৃষ্ণ, জীবের অহংকারই মায়া। এই অহংকার সব আবরণ করে রেখেছে। আমি মনে ঘুচিবে ঘুচিবে জগৎ। যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল, তাহলে সে ব্যক্তি তো জীবমুক্ত হয়ে গেল, আর জীবন মুক্ত হয়ে গেল, আর ভয় নেই। এই মায়া এবং অহং যেন মেঘের সমান। সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলে সূর্যকে দেখা যায়। যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায়, তাহলে ঈশ্বর দর্শন হবে। ওম শান্তি শান্তি শান্তি।
হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।